উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি স্বাধীনতা দিবস। ভারতের আধিপত্যবাদমুক্ত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার দিবস। উনিশশো সাতচল্লিশ ছিল ব্রিটিশদের কবল থেকে মুক্তি, উনিশশো একাত্তর পাকিস্তানের হাত থেকে, আর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ছিল ভারতের আধিপত্যবাদ ও বাকশালী মাফিয়ার হাত থেকে মুক্তির দিন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই দিন সিপাহী জনতা এক কাতারে নেমে রাজপথে স্লোগান তুলেছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, বাংলাদেশ জিন্দাবাদ। সেদিন এই স্লোগানে ভেসে গিয়েছিল স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী অপশক্তি। বিজয় হয়েছিল দেশপ্রেমের। ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হয়েছিল বাংলাদেশ। উনিশশো।